আসসালামু আলাইকুম, আমি JOYNAL ABEDIN, গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগ। আমার আইডি 12518013। আজকে আমি উপস্থাপন করছি Osman Hadi হত্যার বিচারের দাবিতে মার্চ ফর ইনসাফ কর্মসূচি নিয়ে। আমরা সবাই জানি 2024 সালের জুলাই অভ্যুত্থানের অন্যতম পরিচিত মুখ এবং ইনকিলাব মঞ্চের মুখপাত্র ছিলেন sharif Osman Hadi। তাকে গত 12 তারিখ অর্থাৎ 12 ডিসেম্বর প্রকাশ্যে গুলি করা হয়েছে। তিনি চিকিৎসারত অবস্থায় সিঙ্গাপুরের একটি হাসপাতালে 18 ডিসেম্বর মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর পরবর্তীতে ইনকিলাব মঞ্চের সদস্যরা গত 2 জানুয়ারি মার্চ ফর ইনসাফ কর্মসূচি ঘোষণা করেছেন। সেটার পরিপ্রেক্ষিতে তার ইনকিলাব মঞ্চ থেকে 4টি দফা ঘোষণা করেছেন, যার মধ্যে রয়েছে Osman Hadi হত্যার সাথে জড়িত সকলের স্বচ্ছ বিচার নিশ্চিত করা, ভারতে পালিয়ে থাকা অপরাধীদের ইন্টারপোলের মাধ্যমে ফিরিয়ে আনা, বাংলাদেশের প্রশাসনে ঘাপটি মেরে বসে থাকা ফ্যাসিবাদের দোসরদের অপসারণ করা, বাংলাদেশে অবস্থানরত ভারতীয়দের ওয়ার্ক পারমিট বাতিল করা। আন্দোলনের প্রেক্ষাপটে প্রশাসন অর্থাৎ ঢাকা মেট্রোপলিটন পুলিশ আন্দোলনরত সদস্যদের অর্থাৎ ইনকিলাব মঞ্চের সদস্যদের বিচার নিশ্চিতের জন্য 18 জনের বিরুদ্ধে চার্জশিট দাখিল করেছেন, যার মধ্যে হত্যাকারীদের নাম উল্লেখ করা হয়েছে। আন্দোলনের মুখে তাদের বিচার নিশ্চিতের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। অসংখ্য ধন্যবাদ।